আসসালামু আলাইকুম। দেখেন আমার সবজির জাংলাটা এই কয়দিনের বৃষ্টিতে কিভাবে ভেঙে পড়ছে। এই যে খুঁটিটা মানে অতিরিক্ত নরম হয়ে যাওয়াতে এটা ভেঙে পড়ে আমার জানলার কি অবস্থা দেখেন। ওই দিকটা ভালো আছে, এই দিকটা দেখেন এই যে কত অনেক সবজি আসছে, ধুমল আসছে। দেখেন এই যে ছোটো ছোটো জালি এগুলো নিয়ে নিয়ে ভেঙে পড়ছে। এত বৃষ্টি থাকলে কি আর সবজি ভালো থাকে? দেখেন কোন দিক দিয়ে যাইতেছে জানলাগুলো, এখন এই ঘরের চালে যাবে এটাতে। এই দিকটা কিছুটা ভালো আছে। এই দেখেন কি সুন্দর সবজি আসছে।